আমি এই উৎমাছড়া যে ঝিরি থেকে অনেকটা উঁচু ভূমিতে উঠেছি, যেখান থেকে এই মেঘালয়ের একেবারে পাহাড়ের কাছ পর্যন্ত যাওয়া যায়, যতটুকু সম্ভব আমরা দেখে যাইতে পারি কিনা। এখানে একটু পর পরে কিন্তু আমার কাছে মনে হয় এখান থেকে পাথর উত্তোলন করেছে বলে এরকম ছোট ছোট ডোবা বা পুকুরের মতো হয়ে আছে। সামনে বাচ্চাদের দেখা যাচ্ছে যারা বাংলাদেশের। আর এরকম পাহাড় সংলগ্ন যে জমিগুলো রয়েছে সেগুলো কিন্তু আসলে তেমন কোনো ফসল উৎপাদন করা হয় না। এখানে গোচারণ ভূমির মতো স্থানীয় মানুষেরা গবাদি পশু, ভেড়া, গরু, ছাগল এগুলো চড়ায়। আর যে সকল গাছগাছালি রয়েছে সেগুলো থেকে তারা লাকড়ি সংগ্রহ করে থাকে। এই যে আমরা কিন্তু ধীরে ধীরে পাহাড়ের অনেকটা কাছে চলে আসছি, একেবারে সীমান্ত যে কাঁটাতারের বেড়া, কাঁটাতারের বেড়া থেকে বেশি একটা দূরে নেই। আমরা সর্বোচ্চ মনে হয় আমার কাছে 400 মিটার হবে, 400 হবে না, 300 মিটারের মতো বা তার চেয়েও কম হতে পারে, এরকম ডিস্টেন্সে আমরা আছি। আর ঠিক এই পাশেই কিন্তু মেঘালয়ের পাহাড়। আর মেঘালয়ের পাহাড়ে কিন্তু অনেক সুউচ্চ গাছগাছালি রয়েছে। তাদের যে বনায়ন ইন্ডিয়ান সরকারের, সে বনায়ন রয়েছে। পাহাড়ে ওঠার মতো আসলে এই জায়গাটাতে অতটা সুযোগ নাই, দেখি আমরা আর একটু ওঠা যায় কিনা। তো স্যার এদিক দিয়ে মনে ওঠা যাবে। এই যে এই জায়গাটা দিয়ে ওঠা যায় গবাদি পশু নামে। আর প্রচুর পাথর এই ইয়ের নিচে। এই যে আমি সর্বোচ্চ 200 মিটার ব্যবধানে আছি মেঘালয়ের সীমান্ত যে কাঁটাতারের বেড়া, সেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। আমি আরেকবার আপনাদেরকে একটু দেখাই। উৎমাছড়া এই পাশে দেখতে পাচ্ছেন, এদিকটা হচ্ছে উৎমাছড়া, ওই যে দেখা যাচ্ছে ছড়াটা, ওখানে পর্যটন স্পটটা। আর আমরা এদিক থেকে আসলাম, এই পাহাড়টাতে উপরে উঠলাম। আর ঠিক আমার বরাবর এই জায়গায় স্পমিং দিই, এই হচ্ছে কাঁটাতারের বেড়া, এই হচ্ছে সীমান্ত। তো আসলে দুটি দেশ একই মাটি, কিন্তু কাঁটাতারের বেড়া দিয়ে আলাদা করে দিয়েছে। আমরা বাঙালি, তারা ইন্ডিয়ান।
এই কাঁটাতার না থাকলে সারা পৃথিবী আমরা ঘুরে বেড়াতে পারতাম, বিভিন্ন জায়গা, বিভিন্ন রকমের সংস্কৃতি, সেগুলো আমরা স্বচক্ষে বিনা বাধায় উপভোগ করতে পারতাম, দেখতে পারতাম, আপনাদের সাথে শেয়ার করতে পারতাম। কিন্তু এই নগর রাষ্ট্র, আধুনিক যে জাতিরাষ্ট্রগুলো সৃষ্টি হওয়ার কারণে কিন্তু এই কাজগুলো একেবারে বন্ধ হয়ে গেছে। তো আধুনিকতার সুবিধাও রয়েছে, আবার অসুবিধাও রয়েছে। যেমন এই যে সীমান্ত বেড়া, সীমান্ত কাঁটাতার, সেগুলো কিন্তু এক একটি দেশকে একটি জেলখানায় আমার মতে পরিবেষ্টিত করেছে। কারণ আপনি এই সীমানার বাইরে যেতে পারবেন না। জেলখানায় যেমন আপনি চার দেয়ালের মধ্যে বন্দি থাকতে হয়, এখানেও ঠিক সেম তাই, আপনি আপনার নির্দিষ্ট গণ্ডির বাইরে যেতে পারবেন না রাষ্ট্রীয় অনুমোদন ছাড়া। তো আমরা মোটামুটি একেবারে কাছে চলে আসছি। ভাইদের সাথে একটু কথা বলি নাকি? আপনারা কি গরু চড়ান নাকি? এখানে কি বিএসএফ কোনো ডিস্টার্ব করে এইটুকু আসলে?
না, এখানে বাংলাদেশ তো
করে না? না, এইটুকু বাংলাদেশ জিরো পয়েন্ট ইয়া আপনার কি বলে কাটাতার থেকে কতটুকু ডিস্টেন্সে থাকা লাগে? 150 গজ। এখন আমরা যে জায়গাটাতে আছি এটা কত গজ হবে?
বাহিরে
150 গজের বাইরে। 150 গজের সীমানাটা আনুমানিক?
ওই তো কিলা,
ও পিলার আছে এখানে?
ওই গাছের সামনে,
কোনটায় কোনটায়? ওই গাছটার কাছে?
ওই গাছের কাছে কিলা, ওই গাছের কাছে কিলা গিয়া ওই দিকে ঘুরে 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 ওই যে সারা বাগানটা আছে, ওই সারা বাগানটা বাংলাদেশ।
ও আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ হ্যাঁ, ওই বাগান ওদিকে গেছে। আচ্ছা, ভাই এখানে বললো যে এই গাছটা যে সামনে দেখতে পাচ্ছি এটা আমার থেকে বড় জোর হবে 50 গজ, 50 গজ হবে না মনে হয়, কাছাকাছি। এটা এখানে একটা খুঁটি রয়েছে, আর মাঝখানের জায়গাটা হচ্ছে নো ম্যানস ল্যান্ড, যেটা জিরো পয়েন্ট নামে। ওখানে আর মানুষ যায় না। ওই দেশের ওরা তো কাঁটাতারের এদিকে আসে না, আমরা আমাদের দেশে যেহেতু কাঁটাতার দেইনি, তা আমরা আসলে এই খুঁটি পর্যন্ত যেতে পারি আর কি। খুঁটির পরে যাওয়াটা নিরাপদ না, স্থানীয় মানুষরা হয়তো নানা কারণে যেতে পারে। দূরের মানুষ যারা পর্যটক, আমরা যারা আসি, আমাদের এই সমস্ত এলাকাগুলোতে ভিতরে একেবারে না যাওয়াই ভালো।
ওই আমরা গরু, আমরা গরু আছে আনি, ওই গরু ওই
হ্যাঁ হ্যাঁ, আপনারা এখানকার স্থানীয়, বুঝতে পারছি। আপনাদের মূল ব্যবসা কি, পেশা কি? গরু বাছুর, কৃষিকাজ?
গরু বাছুর কিছু
কৃষিকাজ, বুঝতে পারছি। আর এমনিতে আপনারা কি আপনাদের জীবনে দেখছেন এই কাঁটাতার ছিল না এমন কোনো সময় আপনারা আপনাদের জন্মের পরে?
কাটা তারা ছিল না।
তখন কি আপনারা যাইতে পারতেন?
ও একবারে শিলং পর্যন্ত গেছি।
শিলং পর্যন্ত গেছেন বিনা কাঁটাতারে? তখন কোনো বিএসএফ ছিল না?
বিএসএফ আছে, বিএসএফ পাইলে তো ধরবার না, না পাইলে তো টানবে।
ও আচ্ছা, তখন তো লুকায় যাওয়া গেছে যেহেতু বা তারের বেড়া নেই নাকি?
এখনো যাওয়া যাইব, এখনো যাওয়া যাইব।
এখনো যাওয়া যায়? তো তার ক্রস করবেন কিভাবে?
হ্যাঁ, এইটা খরচ করা যায়।
তার কিভাবে ক্রস করবেন? হ্যাঁ,
ও তো গাঙ্গুলি
ওদিক থেকে নানান জায়গা দিয়ে পয়েন্ট আছে নাকি?
না, পয়েন্ট নাই, পয়েন্ট আছে, পয়েন্ট থাকলে মানে পয়েন্ট গেট,
তারের নিচে দিয়ে যান, যাওয়া লাগে।
এই গেট, এইখানে একটা গেট আছে, ও ওখানে একটা গেট আছে। গেট
ওই গেটগুলোতে বিএসএফ থাকে না?
না, তালা মারা,
আছে।
ওরা মাঝে মাঝে আসে, তালা মারা। ও গেটগুলোর উপর দিয়ে ডিঙিয়ে যাওয়া যায়,
তালা মারা। ইটা চূড়া পাটি যারা
এখনো আছে।
তারা যায়।
তারা রাখতে পারে।
তো যদি গুলি করে ওরা?
এ পাইলে তো গুলি করবো, আর না পাইলে তো নাই।
<laughs> আচ্ছা, না আমার কাছে এগুলা মানে শুনতে খুব মজা লাগে যে এভাবেও মানুষ এক দেশ থেকে আরেক দেশে যায়, ব্যবসা বাণিজ্য নানা রকম চড়াই পথে মালামাল আনে। বর্ডারের মানুষ যারা, তাদের জন্য এগুলো আসলে পেশা, কারণ এগুলো করে তারা জীবন ও জীবিকা নির্বাহ করে থাকে। আর আপনি যখন এই ইয়েতে কাঁটাতার ছিল না, লাস্ট আপনি কবে গেছেন কাঁটাতার মানে দেওয়ার আগে কত সালে হবে আনুমানিক?
তো আগে অত কঠিন আছিল না।
ও তো কঠিন আছিল না,
কত বছর আগে গেছেন আনুমানিক?
মানে
আমরা জন্মের পর থেকেও যাই।
জন্মর পর থাকি।
না না, আপনি সর্বশেষ গেছেন যে আপনি কাঁটাতার দেওয়া হয়েছে কত সালে এটা এখানে?
ওরা আমি মনে হয় 3 বছর।
3 বছর।
মাত্র? ও, এর আগে উন্মুক্তই ছিল। তাহলে তো 3 বছর আগেও আপনারা উন্মুক্তভাবে যাইতে পারছেন।
যাইতে পারছি।
ওখানে কি আপনাদের কোনো আত্মীয় স্বজন আছে নাকি?
না, ওই খাসিয়া লোকের
না, এরকম কিছু নাই। ও, এখানে বেশিরভাগ হচ্ছে খাসিয়া নৃগোষ্ঠীর লোক।
চিন পরিচয় চলাফেরা আছিল।
হুম হুম, বুঝছি। বন্ধু আসেনি ওখানে?
আছে।
আছে। ওরা আসেনি কখনো এখানে বাংলাদেশে?
আসিছে, তখন আসছে না, এখন তো
আসে। আমরা কি চাইলে ডুপ্লিকেট হইতে 2 নম্বর ভাবে যাইতে পারবো ওই পাশে? ঝুঁকিপূর্ণ।
এবারে নিকটে যাইতে পারবা।
হুম, বেড়া গাছ পর্যন্ত গুলি টুলি মারবো নি আবার?
ওই যে বেড়া আছে, ওই বেড়ার কাছে পর্যন্ত যাইতে পারবা। না, কই পাইব বিএসএফ?
ও বিএসএফ ওরা চেক দিয়ে পোস্টের কাছে কাছে থাকে না, একটু ডিস্টেন্সে
বিএসএফ আছে, থাকলে বিএসএফ এখন নিলে হাঁটে না, গাড়ি দিয়ে হাঁটে।
গাড়ি দিয়ে হাঁটে।
হ্যাঁ, 12টা 1টায় মানে অন্য বইলেও দেখা যায় গাড়ি দিয়ে।
ও আচ্ছা, হ্যাঁ।
না, গাড়ি লিয়ে গেছে কি তো ও আসলাম গাড়িতে আমি।
কুম্বা গেছে, কেম্বা গেছে কি নেই।
আগে আইছে, আইয়া ও ওখান থেকে আবার গেছে।
তো আপনারা শুনছিলেন, আমি ভাইয়ের নামটা যেন কি?
আমার নাম আব্দুল কাদির।
আব্দুল কাদির। ভাই আপনার?
আলাউদ্দিন।
আলাউদ্দিন ভাই। ওনারা এখানকার স্থানীয়। আমরা একটু গল্প করলাম, ওনাদের কাছ থেকে জানলাম। আপনারা আসলে এই সমস্ত গল্প শুনতে আগ্রহ প্রকাশ করবেন আশা, এটা আমরা জানি। কারণ সীমান্তের পাশের মানুষের জনজীবন, জীবিকা, কিভাবে এক দেশের থেকে আরেক দেশে আসা যাওয়া করে মানুষ কাঁটা তার দেওয়ার পরও, সেগুলো আসলে একটা শুনতে কৌতূহলের মতো লাগে, মজা লাগে, শুনতে ভাল লাগে। এজন্য ওনাদের সাথে একটু কথা বললাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তো ধন্যবাদ আপনাদেরকে। তাহলে আরেকটু যাইতে পারি নাকি সামনে?
যাইতে পারবেন একবারে ওইদিকে, ওইদিকে ঘুরাই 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 ওই যে গেট,
কাছাকাছি। হ্যাঁ হ্যাঁ, দেখি সামনে যাওয়া যায় কিনা। এখানে গেট আছে।
গেটের সামনে যাওয়া যাবে।
হ্যাঁ বুঝছি, দেখি।
এইটি না নাই।
কোনো নাই। হো হনো গেট আর ওটা তুমি জানো নি,
এটা তো আমি গেছি না তো।
আচ্ছা
গেট দুইটা আছে এই পাশাপাশি।
ঠিক আছে, দেখি একটু সামনে যাই, একটু ঘুরে আসি। আবার গুলি নি মারে সেই ভয়ে আছি, গুলি করে দিলে তো শেষ।
না।
এদিক দিয়ে যাবো? এদিক দিয়ে। আচ্ছা যাই একটু সামনের দিকে। Stop recording.